ঋত্বিক নাট্য সংস্থার উদ্যোগে বিদ্যালয় ও মহাবিদ্যালয় স্তরে নাট্য প্রতিযোগিতা শুরু হলো শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে। শিক্ষক দিবসকে মাথায় রেখে ঋত্বিক নাট্য গোষ্ঠীর উদ্যোগে বিদ্যালয় ও মহাবিদ্যালয় স্তরে নাট্য প্রতিযোগিতা শুরু হলো শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে। জেলার মোট আঠাশটি স্কুল ও কলেজের ছাত্রছাত্রীদের অভিনীত নাটক নিয়েও বৃহস্পতিবার দীনবন্ধু মঞ্চে শুভারম্ভ হয়। শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব, এ শহরের বিশিষ্ট চিকিৎসক শেখর চক্রবর্তী, প্রধান শিক্ষিকা দুর্বা ব্রহ্মা সহ এআইএফ স্কুলের অরিন্দম রায় সহ একাধিক অতিথিরা প্রদীপ জ্বালিয়ে ও সর্বপল্লী রাধাকৃষ্ণান ও ঋত্বিকের কর্ণধার মলয় ঘোষের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে শুরু হয় এই নাট্য প্রতিযোগিতা। পাঁচ দিনের এই নাট্য প্রতিযোগিতায় ছাত্রছাত্রীরা মোট আঠাশটি নাটক মঞ্চস্থ করবেন। এই নাটকগুলো চরিত্রগত মান দেখতে বিচারকের ভূমিকায় থাকবেন পলক চক্রবর্তী, পার্থ চৌধুরী ও ডক্টর সঞ্জীবন দত্ত রায়। সূচনা পর্বে বক্তব্য রাখতে গিয়ে মেয়র গৌতম দেবের মুখে শিলিগুড়ি শহরে থিয়েটারের মান বাড়াতে মলয় ঘোষের অবদান বারবার উঠে আসে। এর পাশাপাশি এই ধরনের নাট্য প্রতিযোগিতার প্রয়োজনীয়তা সম্বন্ধে বিস্তারিত তিনি জানান।
খুব কাছাকাছি একটা অনুষ্ঠান, আর আজকে এমন একটা দিনে এই প্রোগ্রাম হচ্ছে যে আজকে এই দিনটি শিক্ষক দিবস, সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণন এই মহামানব, পৃথিবী বিখ্যাত দার্শনিক, চিন্তাবিদ, ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি, তিনি কলকাতার মানুষ ছিলেন না, কিন্তু কলকাতার সাথে তার যোগাযোগ, তার পড়াশোনা, তার শিক্ষকতা, এটা বাংলা পেয়েছে। ভারতের প্রথম রাষ্ট্রপতি ডাক্তার রাজেন্দ্র প্রসাদ উনি আমাদের বাংলায় পড়াশোনা করেছেন। ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন কলকাতা বিশ্ববিদ্যালয় এবং সেখানে তার অধ্যাপনা। আজকে তার আবির্ভাব দিবস, সেই দিনে এই অনুষ্ঠান। আমরা প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই এই বিশ্ববরেণ্য ব্যক্তিত্বকে। সাথে ঋত্বিকের কর্ণধার, আর আমরা অনেকদিন কাজ করেছি একসাথে, সময়ের অনেক আগেই তার চলে যাওয়া। আজকের দিনে ঋত্বিক যে এখনো কাজ করছে তাদের পুরো দলকে নিয়ে, টিমকে নিয়ে, তার পেছনে মলয়দার অবদান, ভূমিকা, অংশগ্রহণ সবটাই খুবই গুরুত্বপূর্ণ ছিল। এবং ঋত্বিক আর মলয়দা একটা সমার্থক বিষয়, সিনোনিমাস, দুজনকে ছাড়া একজনকে ছাড়া আরেকজনকে শিলিগুড়িতে ভাবা যেত না।
তার উত্তরসূরিরা সেই সংস্থাকে চালাচ্ছেন। একটা কঠিন দুরূহ কাজ আজকে যুগে এই আমাদের এত বিভিন্ন প্রচার মাধ্যম, এত সামাজিক মাধ্যম, সেখানে নাটকের মতো একটা খুবই গুরুত্বপূর্ণ শিল্প, যেটা মানুষের মনন, মানুষের চিন্তন, মানুষের কনফিডেন্স, মানুষের ভাবনা, মানুষের দুঃখ, মানুষের বেদনা, মানুষের মনের ভেতরের যে সমস্ত বিষয়গুলো সেটাকে উপস্থাপিত করা, মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, খুব বেশি জায়গাতে পৌঁছতে পারছে না, কিন্তু যতটুকুনি হচ্ছে এবং যারা অংশগ্রহণ করছে ছোট ছোট ছেলেমেয়েরা, তাদের ভবিষ্যৎ জীবনে এটা অনেক কাজে লাগবে। তাদের এই যে একটা মঞ্চে অভিনয় করা, তাদের আত্মবিশ্বাস, নিজের প্রতি যে একটা কনফিডেন্স, সেটা এই অনুষ্ঠানগুলোর মধ্যে দিয়ে অনেকটাই সহায়তা করে। আমি প্রণব এবং তার পুরো টিম, রতন আছে, অন্যান্যরা আছে, তারা এটা করছে। এটা অনেক পরিশ্রমের, অনেক ব্যয়বহুল এবং অনেক এফোর্ট লাগে এই কাজগুলো করতে। তো সেই কাজটা তারা করছে। আমাদেরও খুব ইচ্ছে ছিল, আমি এখনো করতে পারলাম না, কেননা কর্পোরেশনটাকে একটা অন্য ডাইমেনশনে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। সেখানে যখন আমি মন্ত্রী ছিলাম তখন থেকে চেষ্টা করছি যে দুটো স্কুলে আমরা ছুটির পরে নাটকের ক্লাস করাবো। সেটা এখনো আমার সিলেবাসের এই বিষয়টা এখনো আমি ইমপ্লিমেন্ট করতে পারিনি, কিন্তু আমি কলকাতা, কলকাতার বাইরে অনেকের সাথে কথা বলেছি যে তারাও আসবেন মাঝে মাঝে, একটা অভিনব বিষয় হবে, সেটা আমরা আমি আবার প্রচেষ্টা নেব। কেননা এই ধরনের একটা অনুষ্ঠান যদি ঋত্বিক সংগঠন সংগঠন কাজ করতে পারে, তাহলে শিলিগুড়িতে বহু মানুষের তাদের নিয়ে নাট্যদলগুলোকে নিয়ে যদি আমরা এটা করতে পারি অন্ততপক্ষে দু তিনটে স্কুলে, সেটা আগামী দিনে একটা খুব বড় পথ দেখাবে, এটা আমার বিশ্বাস। আজকের এই নাট্য উৎসব ওনারা অনেকটাই সময় হয়েছে, অনেকগুলো দল তারা অভিনয় করবে, এটা খুব ভালো হোক, সুন্দর হোক এবং আপনারা সবাই এটা উপভোগ করুন।